শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য শফিকুর রহমান কিরণ বলেছেন, সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। মঙ্গলবার আটই এপ্রিল শরীয়তপুরের ভেদরগঞ্জে উপজেলার ডিএমখালী ইউনিয়নের ঐতিহ্যবাহী চরভয়রা উচ্চ বিদ্যালয়ের দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও বাংলা ভিশন টেলিভিশনের বার্তা সম্পাদক বেনজির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি শফিউদ্দিন মালিক হাওলাদার, হাজী শরীয়তুল্লাহ ডিগ্রি কলেজের সভাপতি মঞ্জুরুল ইসলাম সর্দার, সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুম বালা, সাধারণ সম্পাদক কামরুল হাসান রাজীব সর্দার সহ অন্যান্যরা। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, ছাত্রছাত্রী, থানা ও ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। একই সাথে বিদ্যালয়ের সাবেক ও বর্তমান কৃতি শিক্ষার্থীদেরও সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম।
Audio Jungle. Audio Jungle.